এই যে গোয়ালপাড়া যে ফরেস্ট থেকে মানুষ কিনা বাড়ি ঘর ভেঙে দিছে, উনি এই সরকারের দিনে ফরেস্ট মিনিস্টার আছিল, ওনার কাছে দরখাস্ত করেছিল ওই মানুষ কিনা, মুসলমান মানুষ কিনা যে আমাকে মাটির পাট্টা দিয়ে যান। ওনার পাট্টা না দিয়া কংগ্রেস সরকার কি করছে, হাইকোর্টে কেস করছে, আপিল করছে যে মানুষ কিনা বাড়ি ঘর ভেঙে দেওয়ার লাগে তার ব্যবস্থা করার লাগে। হাইকোর্টের থেকে অর্ডার বাই করে কংগ্রেসের দিয়ে থেকে গেছে। এখন সরকার বিজেপি অর্ডার কংগ্রেসের কই থেকে গেছে, তাকে বাধ্য এখন করো তাকে এখন বাধ্য। কংগ্রেসের কাম এই কামটা করে থেকে গেছে, বাড়ি ঘর ভাঙানো অর্ডার করে দিয়ে থেকে গেছে। এখন বিজেপি কথা আছে, দুষ্ট হয়েছে বিজেপি, কিন্তু অর্ডার হলো অর্ডার হলো কংগ্রেসের। যদি কোনো কংগ্রেসের ভাই বন্ধু আছে আমাদের মধ্যে, উনি যাতে আমার সাথে বসে টক শো করুক যে আমরা মিশা করছি না সত্যি করছি, আসুক আমার সাথে বসুক, আমি অর্ডার বাই করে দেবো, দেখাই দেবো যে কেরা করছে। গতিকে আমি আপনাকে একটা কথাই কই যে আমরা মুসলমান যদি একটা ভোটও না দেই সারা আসাম, মুসলমান কত পার্সেন্ট আমরা করছেন আসামে? কত পার্সেন্ট মুসলমান? পঁয়ত্রিশ, ছত্রিশ বা আটত্রিশ হচ্ছে বর্তমান, আর বাকি মানুষরা সব আমাদের মধ্যে হিন্দু ভাই। তো সরকার যদি তিরিশ জন থাকে আর সত্তর জন যদি হিন্দু মানুষ থাকে, হিন্দু ভাইরা থাকে, তাহলে ভোট সত্তর জনের যে জিতবো হেঁটে জিতবো না তিরিশ জনের যে জিতবো হেঁটে জিতবো? কোন কারা জিতবো? একশোর ভিতরে তিরিশ জন আমরা, সত্তর জন অন্যান্য জাতি জনগোষ্ঠীর মানুষ। আমরা বাংলাদেশে কোনো সরকার বানিয়ে আরো না, আপনারা বানাইছিলেন। দেখেন বিজেপির আপনারা এত বড় অনুরোধ করছিলাম আপনাকে যাওয়া বিধানসভা ইলেকশনে যে সিপিএম এর ভোট দিয়েন না, কংগ্রেসের ভোট দিয়েন না, দিছেন, দিয়ে হেরা তার কাম হ্যাঁ করতেছে। আমাকে কোন কামটা হয়েছে, কোন কাম করছে আমাকে কোন? আজকে আজ যে আপনাকে মা বোনদেরকে যে অরুণোদয় আমরা দিতেছি, এটা একমাত্র বিজেপি থেকে দিছে। আমাদের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী মাননীয় রঞ্জিত কুমার দাস, ওনার বলিষ্ঠ নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি থেকে যা কিছু দিছে আপনাকে অরুণোদয় সব বিজেপি থেকে দিছে। কংগ্রেসের কোনো মানুষ একটা দিতে পারে নাই, তাকে কোনো কাছে কোনো ক্ষমতা নাই আজকের তারিখে। আছে কি দেখছেন কোন কংগ্রেসের ভাই বোনেরা, যারা কংগ্রেসের বড় হয় না তারা আজকে আমার বাচ্চা আমার লাগে একটা অরুণোদয়ের জন্য তারা ফোন করে তার মার জন্য, তার বোনের জন্য, তার ভাই বোনের জন্য। আর আপনাদের রাস্তাতে আসার সময় তারা বাধা দেয়, বিজেপি মিটিং যায় না, তারা কিন্তু আমার বাচ্চা চোখ করে চোখ করে আমার অরুণোদয় করে দিয়ে। তার কাছে কিন্তু কোনো ক্ষমতা নাই, ক্ষমতা না আপনার কাছে, এই ক্ষমতাটা আমার না। আপনারা সাধারণ আমার শুনেন, অ্যাকচুয়ালি আমার জন্য সাধারণ কথা, আমি মেমোরি রেস্টিং খেলা লাগছিল না, আমার জন্য নির্লিপ্ত কথা হয়েছে, কারণ আমি ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট বানাইছিলেন, কিন্তু উপায় তো নাই, যেহেতু পঞ্চায়েতের নির্বাচন প্রেসিডেন্টের নির্বাচন নাই, প্রেসিডেন্টের ইলেকশনটা উঠিয়ে দিছে, উঠিয়ে দিয়ে মেম্বারের থেকে প্রেসিডেন্ট হল লাগে। এখন আমাকে পঞ্চায়েত হয়েছে মহিলা মানুষের রিজার্ভ, সরকারি ভাবে রিজার্ভ হয়েছে মহিলা মানুষ, তা না হলে আপনারা ভোটে বানাইছিলেন, আমি তো প্রেসিডেন্ট থাকতাম আপনাকে দোয়া আশীর্বাদ আল্লাহর রহমতে। কিন্তু যেহেতু রিজার্ভ করে দিছে, ফিফটি পার্সেন্ট রিজার্ভ করে দিছে যে এটা মহিলা করবো, গতিকে এখন যে প্রেসিডেন্ট হয়েছে তার সাথে আমার কথা হয়েছিল যে আমি যদি পুরুষ পরে তাহলে আমারও প্রেসিডেন্ট বানাবো, আর যদি মহিলা করে তাহলে ওনারে বানাবো। তো ওনারে বানাইছি, আমরা সাপোর্ট করছি। বানাইছেন, আমার বিজেপি যাই না আপনারা ভোট দিচ্ছেন, কত মানুষ কত কিছু বদনাম করছে যা জাকির ভোট দেওয়া যাবে না, এই পঞ্চায়েত বেঁচে খাবো, কইছে না পঞ্চায়েত বেঁচে খাবো, পঞ্চায়েতে যাচ্ছি ফেলাইবো। কিন্তু আজকে যদি আমি আপনাদের একটা কথা কইছি যে আমি যদি মেম্বারে নাও জিততাম তাও ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনাকে অনুদান আমি তো করতাম। যদি এইখানে যদি কংগ্রেসের মেম্বার থাকতো উনি একটাও অনুদান করতে পারতো না, আমি তো করতাম। এটা আপনাকে দোয়া হিসেবে আল্লাহ রহমত। গতিকে আগত দিন একটা কথা মনে রাখেন, কেউ দেখে ভয় করে রাজনীতি করবেন না। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, সরকার আপনাদের সাথে আছে, আমাদের মন্ত্রী রঞ্জিত কুমার দাস আমাদের সাথে আছে। আরো কোনো কথা আছে কোন? তারপর আল্লাহ তাআলার রহমত আছে, উপরের রহমত আছে। কোন ধরনের ভয় করে রাজনীতি করবেন না। একটা কথাই কইছি যে আসার সময় চ্যালেঞ্জ করে আসবেন যে যারা বিজেপি না করো, আজকে এই যে ইলেকশনের পরে দেখবেন যারা বিজেপি না করবো, আমি একদম চ্যালেঞ্জ করে কইলাম, আমি একদম লাল কাগজে লেখা রাখুন, এই ইলেকশন আমার জন্য লাস্ট ইলেকশন, লাল কাগজে লেখা রাখুন। কারণ প্রত্যেকটা মানুষের বিপদ আপদ আমার কাছে আসে। আমি যদি ভোট দিয়ে ভোট না দেয় তারা।